এত পরিমাণে দুজনের খিদে পেয়েছে, মানে দু প্লেট হলো খাওয়া।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরেছো আজকের এই ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো বন্ধুরা, তোমরা সবাই জানো Palli gramTV চ্যানেল শফিক কিন্তু জেল থেকে অনেক আগেই ছাড়া পেয়ে গেছে। তোমাদের মনে একটাই কোশ্চেন যে শফিক এখন কি করছে, শফিক কি পুনরায় আবার Palli gramTV চ্যানেলে ভিডিও বানাবে? তো এইসব আজকে আলোচনা করতে চলেছি, তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আগে বলে দিই শফিক এখন Palli gramTV চ্যানেলে ভিডিও বানাচ্ছে না কেন। তো বন্ধুরা, শফিক তোমরা সবাই জানো শফিকের আদালতে তোলা হয়েছিল। তো শফিকের জজ এখন ভিডিও বানাতে বারণ করেছে। তো শফিক এখন কি করছে? তো বন্ধুরা, শফিক এখন মানে কি করছে কেউই জানে না। শফিক এখন মানে তার পার্সোনাল লাইফ সোশ্যাল মিডিয়ায় শেয়ার করছে না।
এত পরিমাণে দুজনের খিদে পেয়েছে, মানে দু প্লেট হলো খাওয়া।
আর তো বন্ধুরা, আগে তোমরা ভিডিও ক্লিপগুলো দেখো, তারপর আমি কিছু বলছি।
হ্যালো প্রিয় দর্শক, আবারও একটি নতুন ভিডিওর ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো আজকের ভিডিও হচ্ছে খুব সুন্দর এবং পুরো রিয়াকশনের ভিডিও রয়েছে। এখানে আমরা
তো বন্ধুরা, তোমরা দেখতে এখন শফিককে ছাড়াতে গেলে 2 লাখ টাকা লাগতো। তাই শফিকের বাবা Palli gramTV চ্যানেল রবুল ভাইয়ের কাছে গিয়েছিল শফিককে ছাড়ানোর জন্য। রবুল ভাই 2 লাখ টাকা দিয়েছিল। তো রবুল ভাই বলেছে যে শফিকের আবার Palli gramTV চ্যানেলের ভিডিও বানাতে হবে। তো দেখো বন্ধুরা, শফিকের কিন্তু একটা উচিত যে Palli gramTV চ্যানেলে আবার ভিডিও বানানো। তো Palli gramTV চ্যানেলে ভিডিও বানাবেই কি বানাবে না, এটা এখন শফিকের পার্সোনাল ব্যাপার, যা শফিক যা করবে শফিকের ব্যাপার। তো শফিক এখন Palli gramTV চ্যানেলে ভিডিও বানাচ্ছে না, আর আশা করি কদিন পর থেকে বানাতে পারে। আর শফিক এখন পার্সোনাল লাইফ, শফিক এখন ভিডিও বানাচ্ছে না, শফিকের মতন শফিক রয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, এই কেসটা তোমরা সবাই জানো শফিককে ফাঁসানো হয়েছিল। তোমরা যদি না জানো আমাকে কমেন্ট করতে পারো, আমি আরও একটা নতুন ভিডিও বানিয়ে তোমাদেরকে বলে দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।